গভীর রাতে আগুনে ভস্মীভূত হল কীটনাশকের দোকান। শনিবার গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে রাজগঞ্জের ভুটকি হাটে। প্রায় পনেরো লক্ষ টাকার কেমিক্যাল ও মেডিসিন পুড়ে গিয়েছে বলে দাবি দোকান মালিকের। শনিবার রাত দশটা নাগাদ দোকান বন্ধ করে বাড়ি চলে যান দোকান মালিক অসীম মজুমদার। দোকান থেকে কিছুটা দূরেই তার বাড়ি। রাত সাড়ে তিনটা নাগাদ বাজারের এক দোকানদারের নজরে পড়ে ওই কীটনাশকের দোকানে আগুন লেগেছে। দোকানটির শাটার বন্ধ থাকায় কিছু করার উপায় ছিল না। তিনি ছুটে গিয়ে দোকানের মালিককে আগুন লাগার খবরটি জানান। তড়িঘড়ি দোকানে পৌঁছে শাটার খুলে দেখেন ভেতরের সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। পরবর্তীতে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিভিয়ে ফেলা হয়। খবর পেয়ে রাজগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে। এ বিষয়ে দোকান মালিক বলেন, দোকানে বিদ্যুৎ থাকলেও শুধু লাইট এবং ফ্যান চালানো হয়। তিনি সব ঠিকঠাক বন্ধ করেই বাড়িতে গিয়েছিলেন, কিন্তু কি করে আগুন লাগলো তা বুঝে উঠতে পারছেন না। প্রায় পনেরো লক্ষ টাকার কেমিক্যাল ও মেডিসিন পড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দা তথা মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত দত্ত বলেন, দোকানটি অনেক বছরের পুরনো এবং বড় দোকান। প্রাথমিকভাবে আগুন লাগার কোনো কারণ বোঝা যাচ্ছে না। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে।
Want luxurious interiors at affordable prices? Get your dream home interiors at Swerve Squad Group. Book your free site visit today.
দশটার সময় দোকান আমি বন্ধ করছি, আমাদের বিল পেমেন্ট ছিল দশটার দোকান বন্ধ করে চলে গেলাম। আমি ভালো মতন বন্ধ করে ঝাপটা বন্ধ করে মোটামুটি আহ, আমার দোকানে তো একটা লাইট থাকে আর একটা হচ্ছে আমার ইয়ে আহ, কি বলে তোমার ফ্যানের, এই দুটোই কানেকশন। এবার শর্ট সার্কিট হওয়ার কোনো কারণই নেই। আর আমাদের আহ, ধূপবাতি তো ছটার সময় লাগাই, সাতটা সাড়ে সাতটা শেষ হয়ে গেছে। এবার আমি দশটার সময় দোকান বন্ধ করে ভালো মতন দেখে গেছি। তো আমার এখানে এক ভাস্তা, ও আমাকে বললো যে আমি এগারো একটার সময় আমি আমার ইয়ে মাকে নিয়ে গেছিলাম নার্সিংহোমে, তখন দেখলাম সব ঠিক আছে। আরেক ভাস্তা এখানকার, ও বললো দুটার সময় তো আমি এখানে ছিলামই। ঘটনাটা মনে হয় দুটার পরেই হয়েছে। তো ওই হারাধনবাবু আমাকে আহ, তিনটা চল্লিশে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে বলে যে তোমার দোকানে আগুন লেগেছে। তো তাড়াতাড়ি এসে আমি দেখলাম যে দোকানের মধ্যে আগুন লেগেছে, শাটার খোলার সাথে সাথে পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে। পরে এটা আমাদের কেমিক্যাল মেডিসিনের দোকান ছিল।
কিসের দোকান কিসের দোকান ছিল? সব কিছু পড়ে গিয়েছেন?
হ্যাঁ, কিছু নেই, সব হয়ে গেছে।
আনুমানিক কত টাকার মাল ছিল?
এখন এখানে তো আনুমানিক করা যায় না, কেমিক্যালের তো এ মানে খুব দাম, হিউজ রেট হতে পারে পনেরো বিশ লাখ টাকার মাল ছিল আর কি।
কিভাবে আগুন লাগলো জানা
না, এটা আমার জানা নেই।
দমকলের ইঞ্জিন এসেছিল?
না, ততক্ষণে রাত্রেবেলার ঘটনা তো আমরা ফোনও করতে পারি নাই। আর মোটামুটি সবাই মিলে বেরিয়ে আসছিলো এখান থেকে, ওরা এসে জল টল দিয়ে নিবানো হয়েছে আর কি।
মানে কিছুই বাঁচানো যায়।
না, কিছু বাঁচানো যায়নি।
আপনার দোকানটা কত বছর পুরনো?
আমার এটা দু হাজার এক সালের দোকান, দু হাজার চব্বিশ তেইশ বছরের করেছি আজকে।
পুলিশ এসেছিল?
না, এখনো পুলিশ আসে নাই।
আপনার নাম?
আমার নাম অসীম মজুমদার।